জঙ্গলটা কি চেনা যাচ্ছে মনে হচ্ছে? চেনা চেনা লাগছে তাই না? হ্যাঁ, ঠিকই চিনেছ, এটা হচ্ছে ইলামবাজারের সেই বিখ্যাত জঙ্গল। তো আজকে আমার ব্রাইডের বহুত দূরে বিয়ে হচ্ছে, দেখো তারই গল্প আমি তোমাদেরকে বলবো। আর এই যে এখানে ডেকোরেশনটা দেখতে পাচ্ছ, এই ডেকোরেশনটা আমার ব্রাইডের বরের বসানোর জায়গা ছিল। তো এই যে কি সুন্দর লাগছে না, সুন্দর করে কয়েকটা লাইট জ্বলছে, তার মধ্যে ফুল, দারুণ লাগে এই জিনিসটা আমার।
এটা আমার ইচ্ছা। আচ্ছা ঠিক আছে। আজকে আমি এখানে আজকে আমি ব্রাইডের হেয়ারটা ফার্স্টে কমপ্লিট করে নিয়েছিলাম।
তো যাই হোক, আমি এবার সোজা ব্রাইডের রুমে চলে যাই, ওর কাছ থেকে জেনে নিই ওর কেমন।
তো আয়োজন। তো যাই হোক, পাশে দেখছো ছোট্ট একটা বাচ্চাকে, এই মেয়েটা হচ্ছে ব্রাইডের সব থেকে ছোট্ট একটা বোন। তো সে কিছুতেই যাবে না বাইরে, ওর অনেক ফ্রেন্ড সার্কেল সব এসছে, খেলা করছে, বাট ও ওর দিদির কাছেই থাকবে আজকে, ওর সাজানো দেখবে। এটা বেশিরভাগ বিয়েতেই খুব কমন ব্যাপার, কোনো একটা বাচ্চা চলে আসে সাজানো দেখতে। আর সত্যি কথা বলতে আমি বাচ্চাদের এত মায়া মায়া করে বলে, দিদি আমাকে একটু থাকতে দাও, আমি কোনো ডিস্টার্ব করবো না। আমি সত্যিই বার করতে পারি না, কারণ ওদের বার করলে না খুব খারাপ লাগে, মানে এত মন খারাপ হয়ে যায় বাচ্চাদের। তো সেই জন্য ডিস্টার্ব না করলে ঠিক আছে, বসে থাকুক। আর এখানে আমি গয়না ওকে পরিয়ে নিচ্ছি। ও জুয়েলারিগুলো কিন্তু ব্রাইডের সব নিজের পছন্দের তৈরি করা। তো একটার পর একটা জুয়েলারি বার করেই যাচ্ছে আর বলছে আমি এটা পরবো। এত জুয়েলারি ও কিনেছে যে সবগুলো ওকে পরানোও হয়নি, কারণ একটার পর একটা চেপে যাচ্ছে, সেটা তো দেখতেও ভালো লাগে না। তো যাই হোক, আজকে ভীষণ গরম ছিল মেকআপ করার সময়, তো চারিদিকে ওর রুমটায় এসি ছিল আর চারিদিকে লোক পাশের রুমে থেকে চলে আসছিল বারবার। তো লাস্টে ব্রাইড এত চিৎকার করছিল, খালি আমাকে বলছিল দিদি তুমি কিছু মনে করো না, আমি ভীষণ চিৎকার করব, কারণ কি এরকম সাজানোর সময় আমি বুঝি যে এরকম ডিস্টার্ব হলে কি হয়, এসির জন্য সবাই চলে আসছিল রুমে। তো যাই হোক, ও খুব চিৎকার করে ওদেরকে অনেক ম্যানেজ করে আলটিমেটলি সাজাটা কমপ্লিট করেছে।
তো ওর আজকে এই সাজটা ভীষণ পছন্দ হয়েছে, আই মেকআপ থেকে স্টার্ট করে সব কিছুই। তো ওর আমাকে বারবার বলছিল, দিদি আমাকে যেন একদম ভালো লাগে, কারণ আমি ফার্স্ট টাইম মেকআপ থাকে যেন একটা সুন্দর মেকআপ লুক সেখানে ও যেন পায়। তো যাই হোক, আজকে আমার তোমাদের সাথে গল্প করতে করতে মেকআপটাও কমপ্লিট হয়ে গেল। আর এই যে দেখছো আমি মুকুটটা ওকে পরিয়ে নিচ্ছি, জুয়েলারিও অলরেডি কমপ্লিট হয়ে গেছে ওর সব কিছু এবার কমপ্লিটের দিকে, শুধুমাত্র কপালে কলকাটা বাকি আছে। তো ও বলেছিল, দিদি আমাকে একদম কলকা করো না, আমি জাস্ট একটা রিসেপশনে যেমন হয় ছোট্ট কলকা নেবো, কপালেও ভর্তি কলকা নেব না। তো অনেক বলার পরেও কলকাটা করেছে, কারণ কলকা ওর একদমই চাইছিল না। তো আমিও বললাম ব্রাইডালে একটু কলকা না হলে কি ভালো লাগে। তো যাই হোক, তো সেই জন্য ওকে অনেক বলার পরে ও ছোট্ট মতো রিসেপশানে যেরকম পরে ওই রকম একটু মতন কলকা করতে বলেছিল। আর এই যে দেখছো ফুল লুক ওর কমপ্লিট। তোমরা এবার জানিও কেমন হয়েছে। আর আমাদের ব্রাইডাল বুকিংও স্টার্ট হয়ে গেছে, অলরেডি বুকিং চলছে। তোমরা যারা স্পেশাল নিজের যে স্পেশাল ডেটাকে আরও স্পেশাল করে তোলার জন্য সুন্দর একটা মেকআপ লুক যদি পেতে চাও, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো 8906213211 নাম্বারে। আর আমাদের জুলাই থেকে নেক্সট মেকআপের মাস্টার ক্লাস স্টার্ট হচ্ছে, তো যারা এখনও অ্যাডমিশন নেবে ভাবছো, অ্যাডমিশন নাওনি, তারা ঝটপট বুকিং করে নিও সিটটা, কারণ সিট এবারে খুব লিমিটেড আছে।